থেকে রোজার প্রথমটা। তো অন্যান্য বছর যে পরিমাণ সেল করছি পাইকারিতে, তার চার ভাগের এক ভাগও নাই এবছর, আর খুচরা বেচা বিক্রি তো নাই বললেই চলে। এখন আমার লাস্ট অপশন হচ্ছে যে আমি ইয়াং মানুষ, আমি হয়তো বা ব্যবসা বাণিজ্য ছেড়ে দিয়ে বাইরে চলে যেতে হইব, কিন্তু হচ্ছে যে যারা শেষ বয়সে এসে ব্যবসা ধরছে তাদের অবস্থা করুন। যে আমার অ্যানাদার অপশন আছে যে আমি ধার দেনা যা করছি ওগুলা বাড়ির জায়গা সম্পত্তি বিক্রি করে পরিশোধ করে ভয় বাইরে চলে যেতে হবে। এভাবে ব্যবসা পরিস্থিতি থাকলে ব্যবসা করা পসিবিলিটি নাই, কারণ কাস্টমার নাই, বেচা বিক্রি নাই, আমরা বেচে আর নিজের পেট চালাতে পারতেছি না, সরকার রাজস্ব কই থেকে দেবো? নিজেরা প্রোডাকশন করি, কিন্তু গত দুই তিন বছর যে পরিমাণ প্রোডাকশন সেল আছে তার চার ভাগের এক ভাগও নাই। এই ঈদ আজকে রমজান আজকে আঠারোটা বা সতেরোটা চলতেছে, আমরা পুরা দোকান খালি বসে আড্ডা মারতেছি, অলস সময় কাটাচ্ছি, এরকমই অবস্থা।
অলস সময় কাটাচ্ছেন।
বেচা কিনি ভালো না, এই অবস্থা খারাপ, মানে টাকা পয়সা ওইভাবে দিতে পারবো না, মানুষের যে মাল আনছি মালের টাকা দিতে দিতে পারবো না, মাল মাল আনছি মাল মালের টাকা দিতে পারবো না।
স্টাফের স্টাফের বেতন দিতে পারতেছেন না।
এখন তাদেরকে ফেরত দিতে গেলে তারা ফেরত নেয় কিনা তাও বলতে পারবো না। খাদি আমাদের এটা খাদির ব্যবসা তো কুমিল্লা তো খাদি এবং রসমালের জন্য বিখ্যাত, এটা সবাই জানেন। এটা অনেক আগ থেকে, প্রায় আজকে একশো বছর বা পঞ্চাশ বছর আগে থেকে, মানে টিকে থাকার মতো না আর কি। মানে সিজনে যা হওয়ার কথা বা অন্যান্য বছর যেরকম হয়েছে তার চার ভাগের এক ভাগও এবার নেই, এবং যে ধরনের মাল কালেকশন করছে তার চার ভাগের এক ভাগও শেষ অবধি বিক্রি হবে কিনা বলতে পারি না, তাহলে বাকি মালটা তো থেকে যাবে। তো সেগুলি থেকে গেলে তাদেরকে ফেরত দিতে পারবো কিনা বা তাদেরকে ওই পরিমাণ টাকা দিতে না পারলে ব্যবসার পজিশন লোকসান গুনতে হবে। লোকসান তো আসবে, অবশ্যই আসবে, আসতেছে অলরেডি, লোকসান অলরেডি আসতেছে। কারণ যে পরিমাণ সেল হইলে আমাদের দোকানটা টিকে থাকার কথা তার অর্ধেক পরিমাণও সেল হচ্ছে না।
রমজান কয়টা গেছে, কোনো কাস্টমার নাই। সব সব কেন যতগুলো মার্কেট আছে, ওইদিকে হিলটন আছে, কান্দিরপাড় আছে, আপনি দেখেন সবগুলোর ভিতরে দেখেন কোনো কাস্টমার নাই, সবাই বসে রয়েছে। অন্য অন্য বছরের তুলনায় অনেক কম, অনেক কম, কোনো বেচা বিক্রি নেই। এক একটা দোকানদারে এক কোটি টাকা দেড় কোটি টাকা হাওলাত করে নিয়ে আসছে, ব্যাংকে থেকে নিয়ে আসে, নিয়ে এসে দোকানে মাল উঠাইছে। অনেক দোকানদাররা ঢাকাতে মাল অফিস পাঠাইতে আছে, যে আমরা বাইরে কুমিল্লার বাইরে আমরা মাল বিক্রি করছি, তারাও বলতেছে ভাই বেচা বিক্রির যে অবস্থা, টাকা পয়সা কোথায় থেকে দিমু, আমরা মাল অফিস পাঠাইতেছি, অনেক মাল রিটার্ন আছে, এই দেখেন এখানে আছে, আমার ওই দোকানে আছে, রিটার্ন ফাটাইতেছে, ভাই টাকা পয়সা দিতাম পারতাম না, সবাই তো বেচা বিক্রি কইরা ঈদের পরে বা সানরাইতে আমাদেরকে টাকা পয়সা ক্লিয়ার কইরা দিতে আছে। অন্য অন্য বছর একদম ফেট করে দিয়ে দেয়, এখন তারা মাল ফাটাই দিতেছে। তো আমরা তো কারিগর আছে, আর দোকানের স্টাফ আছে, প্রত্যেক মাসে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা একটা দোকানে খরচ আছে। আমরা এই খরচগুলা কোথায় থেকে উঠাবো? কোনো বেচা বিক্রি নেই। বছরে একটা ঈদ আসে, যে দোকানে কর্মচারী আছে তাদেরকে একটা বোনাস দেওয়া হয়, তাদেরকে বোনাসটাই আবার কোথায় থেকে দিব আমরা এটাই বুঝতে পারতেছি না। আমাদের মাথায় কোনো কাজ করতেছে না ভাই, যে ব্যবসা বাণিজ্যের পরিস্থিতি এত খারাপ, এত খারাপের দিকে অন্ততপক্ষে বিশেষ করে তো পাঞ্জাবি যে দোকানগুলা পাঞ্জাবি বিক্রি করে যারা, তাদের সাথে কথা বলে দেখেন তাদের কি পরিস্থিতি, তারা বসে রয়েছে। একটা পাঞ্জাবি দোকানের ভিতরে ঢোকার মতন কোনো জায়গা থাকতো না অন্য অন্য বছর, এখন কোনো সব দোকানদার বসে রয়েছে, সবাই একই পরিস্থিতি। আমরা তো ভাই খুচরা বিক্রি করি, পাইকারি বিক্রি করি, কোনো দিকে নাই। এই মাল টাল নিয়ে বসে রয়েছি, কোনো অবস্থা না ভাই। না সেই তো ব্যাংকে তো আমরা ব্যাংকে থেকে টাকা নিছি, এখন ব্যাংকের টাকা তো আমরা ঈদের পর পর আমরা দিয়ে দিই, তো কোন থেকে দেবো, মাল পড়ে রয়েছে। একটা এমন একটা পরিস্থিতিতে আছি ভাই, বলার ভাষা নাই। আমার নাম জাহিদ। মনে হয় ঈদের পরে ভাই ব্যবসা ট্যাবসা গোছাইয়া দেশ ছাড়তে হইব, বিদেশ টিদেশ করতে হইব ভাই, এছাড়া আর উপায় নেই।
তুলনায় এবার বেচা কিনা খুবই খারাপ। আপনার খাদি, আমরা কুমিল্লা খাদি দিয়ে বিখ্যাত, তো এবার বেচা কিনা নাই আর কি। আপনার গত ঈদেও বেচা কিনা ছিল, এবার বেচা কিনা খুবই খারাপ।
চাহিদা আছে, কিন্তু আপনার মানে অন্যান্য সিজনে আমরা যেরকম পরিমাণে সেল দিয়েছি, এইবারের সিজনে আপনার সেল পুরো তুলনামূলক একটু ডাল। আপনার এইবারের সিজনে আমরা যেরকম একটা আপনার টার্গেট নিয়েছিলাম যে যেই পরিমাণ সেল দিব, আপনার সেই অ্যাচিভমেন্টটা আমরা কিন্তু পাচ্ছি না।
আগের তুলনায় এখন একটু খারাপ।
থেকে তুলনামূলক দেশের সার্বিক পরিস্থিতির কারণে মোটামুটি একটু ডাল যাচ্ছে, কিন্তু সার্বিক পরিস্থিতির কারণে একটু অর্থনৈতিকের কারণে তো একটু মন্দা যাবে, তাই না? যে কারণে একটু ইয়ে আগের মতো হ্রাস হচ্ছে না। দেখা যাক না, আরো বারো রোজা তো আছেই, কি অবস্থা হয় ওইটা দেখা যাক। আর আশা করি ইনশাল্লাহ বেচা বিক্রি ভালোই হবে।
ঈদে গতবারের তুলনায় এবার ঈদে বেচা বিক্রিটা একটু খারাপ অবস্থায় যাচ্ছে আর কি। আপনি এখন যদি সামনে তো আরও তো আপনার তেরোটা রোজা আছে, তো এই রোজাতে কি হয় এটা তো আর সঠিক এটা বলতে পারতেছি না। আশা করি এটা মনে হয় এটা কাভার দিতে পারবো কিনা, এটা একটা ইয়ে আছে আর কি, এটা আপনার ধারণা আর কি এটা আছে আর কি, আমাদের এটা কাভার দিতে পারবো কিনা তেরো রোজাতে আর কি। আর তেরো আজকে তো রোজা চলতেছে সতেরোটা, আরও তেরো রোজা হাতে আছে, তখন এটা দেখি এটা আমরা এটা পারি কিনা এটা কাভার দিয়ে উঠতে। কম বলতে খাদি কাপড় আমাদের যেটা অরিজিনাল কুমিল্লার র কাপড়টা, এটা কাপড় হচ্ছে প্রোডাকশন কম, আর তাঁতিপত্রদের জেনারেশন আপনি এই লাইনে আসে না। তাঁতিপত্র জেনারেশন এই লাইনে আসার না কারণ হচ্ছে যে যেরকমভাবে তারা পুষে না আসে এখন এইটাতে। আর তাঁতি খাদে আপনি যেরকমভাবে আমি তাঁতি খাদি নামটা আসছে যেরকমভাবে খাদে থাকে তাঁত, খাদে যেহেতু থাকে এখন জেনারেশনরা আপনি খাদে থাইকে আপনি পাও রাইখে আপনি এখন তার কাপড় আর এখন আর বুনতে পারে না তারা জেনারেশনরা। এখন আছে হাতে গোনা দুই একটা তাঁতি আছে, এই যে তাদের দিকে যা প্রোডাকশন হয় তার এইটাই আর কি আমরা পাই আর কি। এটা যেরকম লোকসানের ব্যাপারটা তো এখন তো আস্তে আস্তে লোকসানের ব্যাপার, যেহেতু আরও তেরোটা আছে আপনার রোজা আছে, এই তেরোটা কি হয়, তেরোটা যদি আমরা কাভার দিতে পারি তখনকার সমান সমান লোকসান না হলেও তখন সমান সমান পর্যায়ে আমরা যে যাবো আর কি। আরও যেহেতু হাতে আরও তেরোটা রোজা আছে, পর্যন্ত সতেরোটা রোজা গেছে, গতবার তোর খারাপ অবস্থা গেছে। এই সতেরোটা রোজা যেহেতু আজকে এই পর্যন্ত চলতেছে, এটি এই গতবারের তুলনায় ওইটা ওই হিসাব করলে খারাপ অবস্থা।
মোটামুটি আমাদের খাদির এবার লোক সংখ্যা কম আর বেচা বিক্রিও অনেক কম, কারণ আমরা প্রোডাক্ট অনেক প্রোডাক্ট অনেক করছি, ইউজ পরিমাণ প্রোডাক্ট করছি, বাটিক করছি, খাদি করছি এবং খাদি পাঞ্জাবি ফতুয়া অনেক প্রোডাক্ট করছি, কিন্তু ওরকমভাবে আমরা সাড়া পাচ্ছি না। কারণ এবার দেশের ক্রান্তি লগ্নে দেখা যায় যে বেচা কিনা অনেক কম, কাস্টমারও অনেক কম, আর এমনি ইউজ পরিমাণ প্রোডাক্ট আছে। লোকসান আমাদের প্রচুর লোকসান এবার হবেই, কারণ প্রচুর ইউজ প্রোডাক্ট করা হয়েছে। কারণ মনে হচ্ছে এবার বেচা কিনা অনেক ভালো হবে, কিন্তু দেখলাম যে এবার কাস্টমারের মধ্যে একটা আতঙ্ক। ওরা দেখা যায় যে সকালবেলায় কিছু আসলো, সন্ধ্যার পরে একবারে নাই। আগে দেখতাম তো সন্ধ্যার পরে অনেক কাস্টমার আসতো, অনেক বেচাকেনা করতো, ইয়ে হইতো, কিন্তু এবার দিয়ে এক সন্ধ্যার পরে তো নাই, ইফতারের পরে কোনো কাস্টমারে পাওয়া যায় না। সবাই একটা আতঙ্কের মধ্যে যার যার বাসার মধ্যে চলে যায়, কারণ দেশের পরিস্থিতি ভালো না, এই কারণে সবাই একটু।